कमलदलामल कोमल कान्ति कला कलितामल भाललते सकल विलास कला निलयक्रम केलि चलत्कलहंसकुले।
মা শকুন্তলাকে, মা শকুন্তলাকে, শ্রী রক্ষাকালী মাতাকে।
প্রত্যেকটা ঠাকুরের মুখমণ্ডল প্রায় দেখতে প্রায় সেম, মানে সেটা মনসাতলা বারোয়ারি মা বলো বা এখানকার শকুন্তলা মা বলো, সবই প্রায় কিন্তু একই রকম দেখতে। আর মাকে এখন দেখছো ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে। মন্দিরের ভেতরের অংশটা এত সুন্দর করে সাজানো হয়েছে, খুব কিন্তু সুন্দর দেখতে লাগছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ সামনে, এটা কিন্তু অ্যাকচুয়ালি বলি যখন হয় তখন কিন্তু এই জায়গাটা হাঁড়ি কাঠ থাকে, হাঁড়ি কাঠে কিন্তু বলি হয়। আর এখানে কিন্তু স্পেশালি 1000টারও বেশি ছাগলের বলি দেওয়া হয়। ধর্ম, ঐতিহ্য, আবেগ এবং ভালোবাসা, এইগুলোর মেলবন্ধনেই কিন্তু কোন্নগর শকুন্তলা কালীমা সারা বাংলায় কিন্তু ভালোবাসার জায়গায় নিয়ে আছে। এবং আজ কিন্তু 135তম বর্ষের কোন্নগরের এই শকুন্তলা মায়ের বাৎসরিক পুজো। আর এই পুজোটা কিন্তু অত্যন্ত জাগ্রত একটি পুজো। কোন্নগরবাসী কিন্তু অপেক্ষা করে থাকে বছরের এই দিনটার জন্য। আর বিশাল ভিড় হয় কিন্তু এই পুজোটাতে। অ্যাকচুয়ালি এই যখন নৈহাটি কালী পুজোর সময় নৈহাটি বড় মায়ের যেমন ভিড় হয় পুজোর দিনকে, ঠিক সেই লেভেলের কিন্তু ভিড় হয়। তো এমনিতেই তো গরম প্রচণ্ড দাবদাহ চলছে রোদের, বুঝতেই পারছো এখন প্রায় বোধহয় 44 ডিগ্রি চলছে। আমি এখন 3টের সময় ভর দুপুরে তোমাদের জন্য বেরিয়েছি কোন্নগরের এই কালী পুজোটাকে কভার করার জন্য। তো অবশ্যই এটার জন্য অন্তত একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব যারা করোনি অবশ্যই করে দিও। চলো স্টেশন থেকে বেরিয়েছি, হাঁটছি, সামনে গিয়ে তারপর দেখা হচ্ছে। স্টেশন থেকে বেরোনোর পরে জাস্ট কয়েক পা হেঁটে এলেই কিন্তু আমরা এই যে মোড়টা দেখতে পাচ্ছি, এই মোড়টা আমরা পাবো। এখন তো ফাঁকা দেখছি দুপুরবেলা, একটু পরে যখন বিকেলের দিকে হয়ে যাবে তখন জাস্ট মানুষ ঠিক ঠিক করবে। আর এই মোড় থেকে একদম তোমরা দেখতে পাবে বড় একটা কিন্তু গেট করা হয় লাইটিংয়ের, প্রত্যেক বছর কিন্তু এই গেটটা করা হয়ে থাকে। ঠিক এখান থেকেই তোমরা বা একদম স্টেশন থেকে টোটো ধরেও কিন্তু তোমরা চলে যেতে পারো মন্দিরে। বলবে যে শকুন্তলা কালী মন্দির যাবো, যে কেউ দেখিয়ে দেবে। আর হেঁটে এখান থেকে গেলে 10 মিনিট মতো লাগে।
এই গেটটা সন্ধ্যাবেলায় যখন জ্বলবে দেখতে কিন্তু ব্যাপক লাগবে, খুব সুন্দর করেছে। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে, মানে মন্দির যেতে যেতে আমি দেখতে পাচ্ছি চারদিকে কিন্তু ছোটোখাটো মেলা টাইপের বসেছে। আপাতত দোকানগুলো দেখতে পাচ্ছি বন্ধ, তো সন্ধে হলে এই মেলাগুলো খুলবে। আর এই রাস্তাটা কিন্তু ভিড়ে ভিড় থাকবে। আর কথিত আছে মা যখন মন্দিরে ঢোকে সন্ধেবেলায়, সেই সময় যতই গরম থাকুক না কেন তখন নাকি খুব ঝড় বৃষ্টি হয়, এবং সেটা কিন্তু আমি নিজেও দেখেছি 2022 সালে যখন আমি এসেছিলাম। তো আজকে কিন্তু বৃষ্টিটা সত্যি খুব দরকার, কেননা এখন মানে পুড়ে যাচ্ছি, মানে গোটা বাংলা পুড়ছে, তাই বৃষ্টিটা কিন্তু খুব দরকার। মন্দিরের কাছে চলে এসেছি, আর এখান থেকে কিন্তু শুরু হচ্ছে লাইটিংয়ের গেট এবং মন্দির চত্বর। আর ঠিক মন্দিরের কাছে এসে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু মেলার যে দোকানপাট সেগুলো কিন্তু এখানে আছে, এবং এই যে মাঠটা আছে এখানে কিন্তু বিশেষ চড়ার জিনিসপত্র কিন্তু আছে। তো এগুলো সন্ধ্যাবেলায় অ্যাকচুয়ালি বেশি ভালো লাগবে যখন লাইটিংটা যখন দেখা যাবে। আর মোটামুটি দেখতে পাচ্ছি এই গরমের জন্য বিভিন্ন রকম জায়গায় যেরকম জলের ব্যবস্থাও করা হয়েছে। আর এবছর দেখো 135তম বর্ষ, দেখো যেটা বলছিলাম, আর খুব সুন্দর করে কিন্তু লাইটিংয়ের গেটটা সাজানো হয়েছে। তো এই হচ্ছে মন্দির চত্বর। এখনই দেখতে পাচ্ছ এখন বাজে প্রায় 3:46, এখনই ভিড়টা জাস্ট দেখো। আর যখন সন্ধে হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি ভিড় তোমরা দেখতে পাবে। আর এই হচ্ছে মন্দির চত্বরটা, খুব সুন্দর করে কিন্তু গাঁদা ফুল দিয়ে এবং বিভিন্ন ফুল দিয়ে কিন্তু বাইরের অংশটা সাজানো হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর ওপরটা দেখো জাস্ট ওয়াও, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু এটা। এটা আমি 2022 সালে যখন এসেছিলাম তখন কিন্তু এইরকম ছিল না, একটু অন্যরকম ছিল সাজানোটা। এবছর কিন্তু সাজানোর স্টাইলটা একদম অন্যরকম করেছে এবং একটুখানি জাঁকজমকভাবে করেছে কিন্তু। এবং সব থেকে যেটা এখানে ইন্টারেস্টিং লাগছে আমার সন্ধেবেলায়, এটা আবার বলছি বিশেষ করে ভালো লাগবে, চন্দননগরের এই লাইটিংটা, এই লাইটিংটা চন্দননগর বিখ্যাত, দেখলেই বোঝা যাচ্ছে সেটা জাস্ট দুর্দান্ত। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ পুজোর যে লাইন সেটা কিন্তু পড়ে গেছে সেই মাথা অবধি, অলরেডি কিন্তু পুজোর যে লাইন সেটা পড়ে গেছে। আচ্ছা এখন তো দেখছো পুরো ফাঁকা, কিন্তু আর জাস্ট ঘন্টা ক্ষণেক পরে এই মন্দিরে ঢোকা পর্যন্ত যাবে না, এত ভিড় হয়ে যায়। আর মন্দিরের ভেতরের অংশটা এত সুন্দর করে সাজানো হয়েছে, খুব কিন্তু সুন্দর দেখতে লাগছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ সামনে, এটা কিন্তু অ্যাকচুয়ালি বলি যখন হয় তখন কিন্তু এই জায়গাটা হাঁড়িকাঠ থাকে, হাঁড়িকাঠে কিন্তু বলি হয়। আর এখানে কিন্তু স্পেশালি 1000টারও বেশি ছাগলের বলি দেওয়া হয়, এবং এটা কিন্তু মানতের, হ্যাঁ সব কিছু, এবং এটা কিন্তু এখানকার একটা মনে বলতে পারো প্রথা। আর সেটা কিন্তু দেখানো যায় না, বুঝতেই পারছো কমিউনিটি গাইডলাইন্সের একটা ব্যাপার আছে। আর একদম ভেতরে যে দেখতে পাচ্ছ ওইখানে যে লোক জড়ো হয়ে আছে, সেইখানে কিন্তু মাকে বসানো হয়, এবং ওই জায়গাটা কিন্তু গাঁদা ফুল দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দর লাগছে। মন্দিরের সামনে থেকে তোমাদেরকে এই জায়গাটা দেখাচ্ছিলাম, এখন কিন্তু একদম পাশ থেকে তোমাদের দেখাচ্ছি, একদম কাছে চলে এসেছি। এই হচ্ছে মায়ের বেদি, দেখতেই পাচ্ছ একদম শ্বেত পাথরের একদম পার্মানেন্ট মায়ের বেদি। এখানেই কিন্তু মাকে স্থাপন করা হবে আর কিছু ঘন্টা পরে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ অনবদ্য কিন্তু সুন্দর করে ডেকোরেশন করে সাজানো হয়েছে এবং এই জায়গায় যে চাঁদোয়াটা আছে ওপরে খুব সুন্দর দেখতে লাগছে। ওভারঅল কিন্তু খুব ভালো লাগছে। আর এই জায়গাটা আরে কিছুক্ষণের মধ্যে প্রচুর ভিড় হয়ে যাবে। আর মন্দির সংলগ্ন এলাকায় এ ধরনের বেশ কিছু মিষ্টির দোকান কিন্তু অস্থায়ী দোকান আছে, যেখান থেকে তোমরা মিষ্টি কিনে পুজো দিতে পারো। এখানে দেখতে পাচ্ছ প্রচুর ধরনের সন্দেশ, প্যাড়া এগুলো কিন্তু রাখা আছে, ওদিকেও কিন্তু আছে। এক সাইড থেকে তোমাদের মন্দির চত্বরটা দেখাচ্ছি। মন্দিরটা কিন্তু অ্যাকচুয়ালি পুরো লাল রঙের, আর ওপরে কিন্তু একটা মা লেখা ধ্বজা কিন্তু উঠছে এবং সাথে ওমও লেখা আছে এবং একটি ত্রিশূল পর্যন্ত কিন্তু আছে। আর মন্দিরটা কিন্তু পুরোটা লাইটিংয়ে মোড়া হয়ে গেছে। সকালবেলা মানে দিনের বেলা এখন তোমরা বুঝতে পারছো না যদিও, কিন্তু অলরেডি পুরো কিন্তু লাইটিংয়ে মোড়া হয়ে গেছে। এবং আর একটা জিনিস তোমাদের দেখাই, এই জায়গাটা, এইখানে কিন্তু যারা মানত করে না মন্দিরে এসে যে ইট বেঁধে, হ্যাঁ লাল সুতো দিয়ে, এগুলো কিন্তু এখানে ঝুলছে। দেখো এগুলো কিন্তু এই মানত যেগুলো করেছে সেগুলো কিন্তু এখানে কিন্তু ঝোলানো আছে।
মা শকুন্তলাকে, মা শকুন্তলাকে, শ্রী রক্ষাকালী মাতাকে।
এই হচ্ছে মায়ের কাঠামো, এটাকে কিন্তু এখন গঙ্গাতে স্নান করানো হবে। আর এই পুজোয় ভক্তরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসে এবং ডন্ডি কাটে।
135তম বর্ষ শ্রী শ্রী শকুন্তলা বারোয়ারি রক্ষাকালী মাতা পূজা কমিটির পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে একটাই কথা বারবার অনুরোধ করছি, মা যখন আসবেন দয়া করে মায়ের গায়ে কেউ বাতাসা ছুড়বেন না, ফুল ফল
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একজন ভদ্রমহিলা ডন্ডি কাটছেন।
আর আজকে কোন্নগরে শকুন্তলা কালী পুজো তো হচ্ছে, তার সাথে সাথে এখানে এরিয়া জুড়ে কিন্তু প্রায় 18 থেকে 20টা রক্ষাকালী পুজো হয়। এবং তার থেকে বড় কথা যেটা, শকুন্তলা কালী মা কিন্তু এটা মেজো মা, আর মনসাতলা বারোয়ারি যেটা আছে সেটা কিন্তু প্রায় সম্ভবত 172 বছর, সেই ঠাকুরটা কিন্তু বড় মা। আর এখন তোমাদের কিন্তু সেই ঠাকুরটাই দেখাবো, চলো। আর এই হচ্ছে মনসাতলা বারোয়ারির মা, এটা কিন্তু অ্যাকচুয়ালি বড় মা। আর এই মাকে এখন দেখতেই পাচ্ছ সাজানো হচ্ছে অলরেডি, গয়না দিয়ে সুন্দর করে ফুলের মালা দিয়ে মাকে সাজানো হচ্ছে। এবং আরেকটা যেটা বিশেষত্ব, আমি লাস্ট ইয়ার মানে 2022-এও এসে দেখেছিলাম, প্রত্যেকটা ঠাকুরের মুখমণ্ডল প্রায় দেখতে প্রায় সেম, মানে সেটা মনসাতলা বারোয়ারি মা বলো বা এখানকার শকুন্তলা মা বলো, সবই প্রায় কিন্তু একই রকম দেখতে। আর মাকে এখন দেখছো ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে। এই হচ্ছে মা শকুন্তলা। গয়না পরানোর আগে কিন্তু মাকে এরকমভাবে পুজো করা হচ্ছে এবং এখানেই কিন্তু সোনার গয়না থেকে শুরু করে বস্ত্র, মুকুট, চুল সব কিছুই কিন্তু এইখানেই পরানো হবে। এবং এই জায়গাটাতেই কিন্তু প্রতিমাগুলো তৈরি করা হয়েছে। এবং সবথেকে যেটা বড় কথা, এই হচ্ছে মা শকুন্তলা এবং এর সাথে সাথে কিন্তু এখানে আরও অনেকগুলো মা কিন্তু পুজো করা হচ্ছে, মানে নিয়ে যাওয়া হবে এখানে, কিন্তু সেগুলো পরপর তৈরি করা হয়ে রাখা হয়। অপূর্ব কিন্তু লাগছে। শকুন্তলা মায়ের যে গয়না, সেই গয়না কিন্তু নিয়ে চলে এসছে মন্দির থেকে। এই যে গয়নাগুলো নিয়ে চলে এসছে, এবার কিন্তু মাকে গয়না পরিয়ে সাজানো হবে। শকুন্তলা মায়ের সাথে সাথে যেমন বলছিলাম এখানে এলাকায় অনেকগুলো পুজো হয়, তেমনই দেখো এখানে এলাকার বাকি যে ঠাকুরগুলো আছে সেগুলো কিন্তু এই মুহূর্তে মণ্ডপে মানে একদম যাচ্ছে, সেগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখো এখানে একটা ঠাকুর আছে ঠিক এই জায়গাটাতে, ওইখানে আরেকটা ছোট্ট ঠাকুর ওখানে রাখা আছে। আর এই জায়গাটা অলরেডি আমরা যখন আসছিলাম তখন পুরো ফাঁকা ছিল, আর এখন দেখো কতটা ভিড়। এই হচ্ছে শকুন্তলা মা, এবার কিন্তু মণ্ডপের পথে উদ্দেশ্যে রওনা দিল। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু বাতাসা ছুটছে আর প্রচন্ড পরিমাণে ভিড়। অ্যাকচুয়ালি দাঁড়িয়ে থাকাটাই এখানে দুষ্কর হয়ে উঠেছে।
আপনারা বেশি হুড়োহুড়ি করবেন না, আস্তে আস্তে বেরোন।
বেশি হুটোপাটি কেউ করবেন না। ভক্তদের।
এই সেই লাইটটা যেটা আমি তখন বলছিলাম, চন্দননগরের লাইটিং সন্ধেবেলায় কিন্তু ব্যাপক লাগছে। আর মা কিন্তু একদম সামনে আছে। আর অলরেডি কি ভিড় দেখো, চারিদিকে মানুষজনের ভিড়টা জাস্ট দেখো, প্রচুর পরিমাণে ভিড়। ভিড় কেমন? অবস্থা খারাপ, বিশাল ভিড়, দুর্গাপুজো ফাটাফাটি ভিড়, দারুণ।
श्यामल कोमल कान्ति कला कलितामल भाललते सकल विलास कला निलयक्रम केलि चलत्कलहंसकुले बलिकुल सङ्कुल कुवलय मण्डल मौलि मिलद्बकुलालिकुले जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
মা শকুন্তলাকে, মা শকুন্তলাকে।
তো ফাইনালি শকুন্তলা কালী মন্দিরের ওইখানে এত ভিড় ছিল, সেখান থেকে বেরোনোর পরে একদম ভিডিও শেষে আমরা চলে এসেছি এখানে মনসাতলা বারোয়ারির মণ্ডপে। আর এটাই কিন্তু আদিমা বলতে যেটা বোধ হয়, এটাই কিন্তু আদিমা। দেখতে পাচ্ছ মনসাতলা বারোয়ারি ত্রিদেব মন্দির বলে লেখা আছে। এখানেও বেশ ভিড়, তবে ওই মন্দিরের থেকে অনেকটাই কম। তবে মাকে তো তোমাকে আগে দেখিয়েই দিয়েছি যখন মাকে সাজানো হচ্ছিল। আর এই হচ্ছে মোটামুটি ভিড়টা দেখতেই পাচ্ছ। আর এই মাকেও কিন্তু সূর্য ডোবার মানে সূর্য ওঠার আগে বিসর্জন দিয়ে দেওয়া হয়। এখানে যতগুলো রক্ষাকালী পুজো হচ্ছে আজকে সবকটা কিন্তু একই নিয়ম। সো আমার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, কথা বলার মতো অবস্থায় নেই। ভিডিওটা একদম শেষে চলে এসেছি। অত্যন্ত ভিড় ছিল, আর তোমরা তো সবটাই ভিডিওতে দেখেছো। যারা এসছো তারা জানো কেমন ভিড়টা হয়, যারা আসোনি তারা অবশ্যই পারলে একবার এসো। হয়তো ভিড়ের জন্য ভয় পাচ্ছ, তবে আসলে কিন্তু খুব ভালো লাগবে। মা কিন্তু অত্যন্ত জাগ্রত, খালি হাতে কাউকে ফেরায় না। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাও, আর প্রচুর শেয়ার করো। যারা কোন্নগর থেকে দেখছো তারা কিন্তু ডেফিনেটলি শেয়ার করো। এখন অলরেডি বাড়ির পথে রওনা দিলাম, ট্রেন ধরবো, বাড়ি যাবো। আজকের মতো গুড বাই।